হয়নি বাবা, আবার করো। হ্যাঁ, প্রথমে এরকম করে গোল করো। হ্যাঁ, দিয়ে এইদিকে এইদিকে, হ্যাঁ, দিয়ে আবার উপর দিয়ে। হ্যাঁ, অত বড় গোটা খাতাটা জুড়ে করো না, ছোট্ট করে লেখো, এইখানটা ছোট্ট করে লেখো। এরকম এরকম করে গোল দিয়ে সোজা দিয়ে এইদিকে এইদিকে করো, করো ভালো করে ছোট্ট করে করো। এইদিকে ওপর দিয়ে উঠবে, নিচে দিয়ে নয়, ওপর দিয়ে উঠবে।
নিচালাম গুঁড়ো হবে।
আবার এইখানে একটা লেখো, ছোট্ট করে লেখো, বড় করে না, একটু আরো একটু ছোট্ট করে ধরো পেন্সিলটা। হ্যাঁ, গোল করো।
তো
হ্যাঁ, অ দেখেছো? এবার তুমি একটা নিচে লেখো গোল।
তুমি করো, আমি না পেলে আমি আরে
না, তুমি হাত ধরো, দুজনে মিলে হাত ধরে করতে হয়। দিয়ে এই দিয়ে নিচে দিয়ে দিয়ে ওপর দিয়ে, অ হয়ে গেল। দেখেছো?
আমি করো,
করো, দাঁড়া আমি ধরি, পাতাটা ধরি না, তুমি করো।
তুমি ছাড়ো।
আমি পাতা ধরি না, উড়ে চলে যাবে।
অনেক চেষ্টার পরে অবশেষে ঋষিত কিন্তু নিজের অজান্তেই এই অটা লিখে ফেলেছে। আর এটা বলতে পারো ঋষিতের লেখা শেখার দ্বিতীয় ধাপ।